আমরা বলছি বিচারও হবে, সংস্কারও হবে, নির্বাচনও করতে হবে। কারণ রাজনৈতিক শূন্যতা তৈরি হলে সেখানে ষড়যন্ত্রকারীরা ওত পেতে বসে আছে। আমি তো মনে করি ঘাপটি মেরে না, প্রকাশ্যে ষড়যন্ত্রকারীরা বসে আছে। আপনার আপনারা জানেন যে আমাদের দেশে যে গণ অভ্যুত্থানটা হলো, সেই গণ অভ্যুত্থান প্রতিবেশী রাষ্ট্র ভারত ভালোভাবে মেনে নেয়নি কিন্তু। সুতরাং ঘরে এবং বাইরে যে ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রকে, কিসের ষড়যন্ত্র? যে বাংলাদেশকে একটি পাপেট রাষ্ট্র, একটি বেজেল স্টেট, একটি ক্লায়েন্ট স্টেট, একটি মক্কেল রাষ্ট্র বানানোর জন্য অনেক পরিকল্পনা দেশে এবং বিদেশে রয়েছে। বিদেশে তো থাকবেই মক্কেল রাষ্ট্র বানানোর জন্য, দেশে কারা আছে? দেশে ওই সব বিদেশিদের ব্রেন চাইল্ড আছে, শিষ্যরা আছে। তাদের কাজ হলো বাংলাদেশকে একটি মক্কেল রাষ্ট্রে, একটি করদ রাজ্যে, একটি অঙ্গরাজ্যে পরিণত করা। সেজন্য বলছি যে এই সমস্ত ষড়যন্ত্রের চ্যালেঞ্জকে একমাত্র রাজনৈতিক সরকার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারে। এজন্য আমরা চাই যে আমাদের যে রক্তে গড়া সরকার, আমাদের যে সতেরো বছরের আন্দোলনের সরকার, যে সতেরো বছরের আন্দোলনের মাধ্যমে আমাদের সরকার তৈরি করেছি, সেই সরকারের ব্যর্থতা, সেই সরকারের পরাজয় মানে আজকে আমাদের আন্দোলনের ব্যর্থতা, আন্দোলনের পরাজয়। এই জন্য বিএনপি সমস্ত রকম সহযোগিতা এই সরকারকে করছে। সরকারেরও উচিত হবে আমাদের জনগণের, আমাদের দলের আস্থায় নেওয়া।